আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখছেন বেগুনের গাছটাতে কতটা সুন্দর বেগুন হয়েছে, এমনকি ছোট ছোট বেগুনেও ভরে গেছে। তা বন্ধুরা, এরকম সুন্দর বেগুনের ফলন পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে একটা কাজ করতে হবে। বাড়িতে যে পেঁয়াজের খোসা, ডিমের খোসাগুলো আপনারা ফেলে দেন, সেটা কতটাই মূল্যবান আপনারা জানেন কি? তো ওর মধ্যে পেঁয়াজের খোসার মধ্যে থাকে সালফার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এইসব উপাদান থাকে। বন্ধুরা, পেঁয়াজের খোসা এবং ডিমের খোসাগুলোকে প্রথমে আপনারা গুঁড়ো গুঁড়ো করে নেবেন এবং পেঁয়াজের খোসা ফেলে না দিয়ে জমা করে রাখবেন। আপনারা পারলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন। তারপর বন্ধুরা, এই যে টবের মাটিটাকে ভালো করে ঘষে নেবেন, ঘষে নিয়ে পেঁয়াজের খোসা, ডিমের খোসা চারিদিকে ছড়িয়ে দেবেন গাছের চারিদিকে। তারপর বন্ধুরা, আর একটি কাজ করতে হবে আপনাদেরকে, এই যে মাটির সঙ্গে কিছুটা গোবর সার মিশিয়ে নেবেন এবং এইভাবে পেঁয়াজের খোসা, ডিমের খোসাগুলোকে ঢেকে দেবেন। দেওয়ার পরে বন্ধুরা, ভালো করে জল দিয়ে গাছের চারিদিকে গোড়াটাকে পুরো ভিজিয়ে দিতে হবে। এইভাবে আপনারা করতে থাকুন, দেখবেন গাছে বেগুন ভরে উঠবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।